নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বলছিলাম আরব্য রজনীর গল্প। এই গল্পে অনেক দূর এগিয়ে গেছি। এখন তোমাদের বলেছি যে গল্প গত এপিসোডে বা গত পর্বে, তার নাম বাহক ও তিন রমণীর কথা। এই গল্পের বেশ কিছুটা তোমাদেরকে বলেছি। একজন বাহক কিছু মালপত্র নিয়ে একজন মহিলার পিছু পিছু গিয়েছিলেন। যাবার পরে আরও দুই মহিলার সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়েছিল। সেই মহিলারা অপরূপ সুন্দরী। যখন তৃতীয় মহিলার কাছে পৌঁছলেন সেই মালবাহক, তখন তার মাথার ঝাঁকা নামিয়ে নিয়ে তাকে পারিশ্রমিক দিয়ে তারা ছেড়ে দিতে চেয়েছিল। তখন সেই মালবাহক বা মুটে সেই টাকা নিয়ে বেরিয়ে যেতে সম্মত হয়নি, তিনি দাঁড়িয়েছিলেন। তখন সেই তিন রমণীর এক রমণী জবেদি মনে করিলেন, বাহক বোধ হয় এই অর্থে সন্তুষ্ট হয় নাই, আরও কিছু পাইবার প্রত্যাশায় দাঁড়াইয়াছে। তাই তিনি অনিমাকে আরও কিছু টাকা দিয়া উহাকে বিদায় করিতে কহিলেন। এই পর্যন্ত ছিল 21তম পর্বের অংশ। আজ আমি 22তম পর্বে প্রবেশ করছি। বিদায় করিতে যখন তিনি আরও কিছু টাকা দিতে বললেন, তখন বাহক উত্তর করিল, ঠাকুরানী, আমি অর্থের জন্য দাঁড়াইয়া নাই, আমি যাহা পাইয়াছি তাহাই যথেষ্ট। তবে একটা বিষয় লক্ষ্য করিয়া আমি বড়ই আশ্চর্যান্বিত হইয়াছি, তাই যাইতে পারিতেছি না। আপনাদের ন্যায় তিনটি রূপসী এই নির্জন আবাসে বাস করেন, আপনাদের কোনো পুরুষ সহচর নাই? নারী বিনা পুরুষের সময় যেমন কষ্টে অতিবাহিত হয়, সেরূপ পুরুষ ব্যতীত নারীরও দুঃখ কষ্টের অবধি থাকে না। আপনারা কিরূপে সেই কষ্ট সহ্য করেন তাহাই ভাবিতেছি। এই কথা শুনিয়া যুবতীগণ উচ্চহাস্য করিয়া কহিল, জাবেদি বা জবেদি কহিলেন, আমরা কুমারী, আমাদের গুপ্তকথা কাহারও নিকট প্রকাশিত হইয়া পড়ে ইহা আমাদের ইচ্ছা নয়, এই জন্য আমরা পুরুষের সংসর্গ হইতে দূরে থাকি। তখন বাহক কহিল, ঠাকুরানী, আমি মুটের কার্য করিলেও নিতান্ত অজ্ঞ বা অরসিক নহি। আমি বহু শাস্ত্রগ্রন্থ এবং ইতিহাস পড়িয়াছি। আমাকে বিশ্বাস করিতে পারেন। প্রাণান্তেও আমি কাহারও গুপ্ত কথা অপরের নিকট প্রকাশ করিব না। জবেদী তথাপি সম্মত হইলেন না। শেষে অনিমার আগ্রহ দেখিয়া তাহার প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করিলেন। অনন্তর মধ্যাহ্ন ভোজনের আয়োজন হইল। রমণীগণ আহারে বসিলেন, বাহকও তাহার মধ্যে স্থান পাইল। অবশেষে অনিমা কলস হইতে সুরা ঢালিয়া পান করিল। তারপর সঙ্গিনীদ্বয়কেও প্রদান করিল। অতঃপর চতুর্থ পাত্র বাহকের হস্তে প্রদত্ত হইল, অর্থাৎ সেই মুটের হাতে বা বাহকের হাতে একটা পানপাত্র ধরিয়ে দেওয়া হলো। এইরূপে বারবার হাতে হাতে সুরাপাত্র ফিরিতে লাগিল। শেষে সুরা শক্তিতে উৎফুল্ল হইয়া বাহক তাহাদের সহিত নৃত্য ও সঙ্গীত করিতে আরম্ভ করিল। বুঝতেই পারছ, সেই সুরা বা সুরার জোরে, সুরার শক্তিতে বাহকও খাওয়া দাওয়ার পরে নেশাগ্রস্ত হয়ে সেই রমণীদের সঙ্গে নাচতে শুরু করলেন। তারপর হাবভাব এবং রসিকতায় সকলেই হাসিয়া লুটাইতে লাগিলেন। এইভাবে আমোদ আহ্লাদের মধ্য দিয়া দিবাভাগ অতিবাহিত হইলেও সন্ধ্যা সমাগত দেখিয়া রমণীগণ এইবার তাহাকে বিদায় হইতে বলিল। বাহক কহিল, ঠাকুরানীগণ, এ কি আদেশ করিতেছেন? আমি একে আপনাদের ন্যায় রূপসীর রূপ দেখিয়া আত্মহারা, তাহার উপর সুরাপানে উদ্ভ্রান্ত। এই অবস্থায় আমাকে বিদায় করিবেন না। রাত্রিটা এই স্থানে অবস্থানের অনুমতি দিন, প্রভাতে উঠিয়া চলিয়া যাইব। এবারও অনিমা তাহার পক্ষ হইতে জবেদিকে অনুরোধ করিয়া বসিল। জবেদি কহিলেন, ভালো, তোমায় এখানে রাত্রিবাসের অনুমতি দিলাম বটে, কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হইবে আমাদের এখানে যাহা কিছু দেখিবে বা শুনিবে তাহার কারণ জানিবার জন্য উৎসুক হইবে না বা সে সম্বন্ধে কোনো প্রশ্নও করিবে না। যদি করো তোমার মহা অনিষ্ট হইবে। বাহক কহিল, অঙ্গীকার করিতেছি আমি আপনাদের আদেশ পালন করিব, কিছুতেই ইহার অন্যথা হইবে না। অনন্তর অনিমা উঠিয়া নৈশ ভোজনের আয়োজন করিলেন। বহু সংখ্যক বাতির আলোকে কক্ষ আলোকিত এবং ধূপাদির গন্ধে চারিদিক আমোদিত হইয়া উঠিলে। মধ্যাহ্নের ন্যায় সকলে একসঙ্গে আহার করিতে বসিলেন। সুরাশক্তিতে উত্তেজিত হইয়া সকলে যখন হাস্য কৌতুক এবং আমোদ প্রমোদ করছে বা আমোদ প্রমোদে উন্মত্ত, সেই সময় বহির্দ্বারে কে করাঘাত করিল। সাফি উঠিয়া গেলেন এবং কয়েক মুহূর্ত পরে প্রত্যাবর্তন করিয়া কহিলেন, আজ রাত্রিটা খুব আনন্দে কাটিবে। দ্বারে তিনজন ফকির দণ্ডায়মান। সকলেরই দাড়ি গোঁফ মাথা এমনকি ভ্রু পর্যন্ত কামানো। আরও বিশেষত্ব এই, তিনজনই একচক্ষু। তাহারা বলিতেছে তাহারা বিদেশি, আজ মাত্র বোগদাদে আসিয়াছে, রাত্রিতে থাকিবার জন্য আশ্রয় প্রার্থনা করিতেছে। তাদের চেহারা বড়ই হাস্যোদ্দীপক। বাড়িতে আশ্রয় দিলে খুব আমোদ উপভোগ করিতে পারিব, তোমরাও উপভোগ করিতে পারিবে। জোবেদি এবং অনিমা প্রথমে রাজি না হইলেও সাফির বারবার অনুরোধে তাহারা সম্মতি জ্ঞাপন করিলেন। জোবেদি কহিলেন, তাহাদিগকে এখানকার নিয়মগুলি জানাইবে, যদি তাহারা সম্মত হন তাহা হইলে লইয়া আসিতে পারো। সাফি পুনরায় বহির্দ্বারের নিকট গমন করিয়া ফকির তিনজনকে লইয়া আসিলেন। ফকিরগণ গৃহে প্রবেশ করিয়া রমণীগণকে সসম্মানে অভিবাদন করিলেন। তাহারাও প্রতি অভিবাদন করিয়া বসিতে বলিলেন। তাহারা আসন গ্রহণ করিলে তিনজনে মিলিয়া তাহাদের আহারাদির আয়োজন করিয়া দিলেন। তাহাদের পানাহার শেষ হইলে ফকিরগণ গীত বাদ্য আরম্ভ করিলেন। অবিলম্বে গীতবাদ্যের ধ্বনি এবং উচ্চ কলহাস্যে সমস্ত বাড়ি মুখরিত হইয়া উঠিল। ঠিক এই সময় কে আবার বাহিরের দ্বারে করাঘাত করিল। তারপর সাফি পুনরায় উঠিয়া গেলেন। কে এবারে দেখি। বোগদাদের অধীশ্বর খলিফা হারুন আল রশিদ তার প্রধান অমাত্য জাফর ও প্রধান খোজা খসরুকে সঙ্গে লইয়া বিদেশি বণিকদের ছদ্মবেশে রাজবাটি হইতে বহির্গত হইল। বহির্গত হইয়া পথে পথে ঘুরিয়া বেড়াইতে লাগিল বা ঘুরে বেড়াইতেছেন। প্রজার অভাব প্রজার অভাব অভিযোগ জানিবার জন্য এভাবে তিনি প্রায়ই নগর ভ্রমণ করেন। অদ্য নানা স্থানে ঘুরিয়া এই বাটির সম্মুখে উপস্থিত। এইমাত্র উচ্চ কলহাস্য এবং গীত বাদ্যে আকৃষ্ট হইয়া দাঁড়াইলেন। তারপর উজিরকে কহিলেন, জাফর, আমি এই বাড়ির মধ্যে প্রবেশ করিয়া এই গীত বাদ্য ও হাস্যের কারণ জানিতে চাই। তুমি বাড়ির দরজায় ধাক্কা দাও। উজির কহিলেন, হুজুর, এখন এই স্থানে না যাওয়াই ভালো। দেখিতেছেন না স্ত্রীলোকগণ সুরাপানে মত্ত হইয়া গীত বাদ্য করিতেছে। এই সময়ে উহাদের উপভোগের বা আমাদের বাধা দেওয়া কর্তব্য নয়। তদ্ভিন্ন অপমানের আশঙ্কাও তো রয়েছে। খলিফা বা খলিফ কি করল? খলিফা বা খলিফ দেখিল, কি দেখিল? তারা দেখিল যে উহাদের আমাদের বাধ্য করা কর্তব্য নয়, তদ্ভিন্ন অপমানের আশঙ্কা আছে। খলিফা সে কথায় কর্ণপাত করিলেন না। তিনি কহিলেন যে চিন্তার আবশ্যক নাই, যাহা বলিলাম করো। তারপর উজির দ্বারে ধাক্কা দিলেন। সাফি আসিয়া দ্বার উন্মোচন করিলেন। উজির কহিলেন, আমরা বিদেশি বণিক, আজ কয়েকদিন এ শহরে আসিয়াছি। অদ্য রাত্রে এক সদাগরের বাড়ি নিমন্ত্রণ ছিল। আহারাদির পর বাসায় আসিতেছিলাম। রাত্রি অন্ধকার, তাহাতে আমরা বিদেশি পথ হারাইয়া আমরা বিপন্ন হইয়াছি, দয়া করিয়া যদি আজ রাত্রের জন্য আমাদের একটু আশ্রয় দেন বড়ই উপকৃত হইব। সাফি কহিলেন, কি কহিলেন? আমি বাড়ির কর্ত্রী নই, কর্ত্রীকে না জিজ্ঞাসা করিয়া উত্তর দিতে পারিতেছি না। আপনারা একটু অপেক্ষা করুন। এই বলিয়া ভগিনীদের নিকট উপস্থিত হইয়া সকল কথা কহিলেন। তাহাদের কোনো আপত্তি হইল না। তখন সাফি কি করল? সাফি বলবো বলবো, একটু অপেক্ষা করো। সাফি কি বলল? তোমাদের না বলে গল্প শেষ করব না। তাহাদের কোনো আপত্তি হইল না। তখন সাফি তাহাদিগের সঙ্গে লইয়া আসিলেন ভিতরে। অভিবাদন প্রত্যাভিবাদন শেষ হইলে জাবেদি কহিলেন, আপনারা আজ রাত্রি এখানে থাকিতে পারেন, কিন্তু একটি বিষয়ে আপনাদের প্রতিজ্ঞাবদ্ধ হইতে হইবে। আপনাদের সহিত যেমন কোনো বিষয়ে কোনো সংশয় নাই, তেমন কিছু দেখিলে বা শুনিলে তাহার কারণ জানিবার জন্য উৎসুক হইয়া কোনো প্রশ্ন করিবেন না। ইহারা অন্যায় করিলে বিপদ ঘটিবে, যদি না নিয়ম মানে। উজির প্রতিশ্রুত হইয়া কহিলেন, তাহাই হইবে। বন্ধুগণ, তাহলে আজ এই পর্যন্ত থাক আমার 22তম আরব্য রজনীর গল্প, যে গল্পের নাম বাহক এবং তিন রমণীর কথা।
আজকের আমার বলা গল্প তোমাদের কেমন লাগলো যদি আমার চ্যানেলে এসে জানাও তাহলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার, শুধু আমার নয় তোমাদের ভালো লাগলে তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুগণ, আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।